শেখ হাসিনার কি অবস্থা হয়েছে, আল্লাহর পক্ষ থেকে কি হুকুম তার জন্য এসেছে, কিছু আপডেট আপনাদেরকে দিব। সাবেক প্রধানমন্ত্রী কিছুদিন আগেও সারা পৃথিবীতে কি প্রতাপশালী, সারা পৃথিবী তাকে সম্মান করত, সমীহ করত, এখন তার কি অবস্থা হয়েছে, কি করুণ পরিণতি, কিছু আপডেট দিব। একই সাথে আমরা সতর্ক করব যে হাসিনার এই পরিণতির মধ্যেও দুর্বিসন্ধি থেমে নেই, ষড়যন্ত্র থেমে নাই, অনেক কিছুই চলছে, যে বিষয়ে আমাদেরকে সতর্ক হওয়াটা অতীব জরুরি। প্রথমে সতর্কতা সতর্কতাটা বলি। এই যে আমরা বলি যে আমরা স্বাধীন হয়েছি, স্বাধীন বাংলাদেশ, দ্বিতীয় মুক্তিযুদ্ধ কাদের বিরুদ্ধে স্বাধীন হয়েছি জানেন? এর প্রথম উত্তর হচ্ছে আমরা ভারতের বিরুদ্ধে স্বাধীন হয়েছি। এই ভারত হাসিনাকে কেন ক্ষমতায় রাখতে পারেনি, এর জন্য ভারতের কর্মকর্তাদের চাকরি চলে যাচ্ছে। তুমি কি করেছো, তুমি কেন বাংলাদেশে ইন্টারভিন করোনি? এবং হাসিনা চেয়েছিল যে ভারত বিডিআর বিদ্রোহের মতো, বিডিআর সেনাবাহিনী হত্যা, এগুলো তো ভারত করেছে, ভারতের বিভিন্ন সেনাবাহিনী বাহিনীর চিহ্ন পাওয়া গিয়েছে। তো শেখ হাসিনাকে ক্ষমতায় রাখতে কেন শিক্ষার্থীদেরকে হত্যা করতে পারলো না বা দমন পীড়ন করতে পারলো না, এই প্রশ্ন উঠছে ভারতে। অতএব আমরা যে ভারতের কাছ থেকে স্বাধীন হয়েছি এটা বলার অপেক্ষা রাখে না। হাসিনা ক্ষমতা ছাড়তে চায়নি, শেষের দিকে এসেও বিভিন্ন সোর্স বলছে, টেবিল চাপড়ে বলেছে না আমি ক্ষমতা ছাড়বো না, এবং যখন বাধ্য হয়েছে পদত্যাগ করতে তখন তিন বাহিনীর প্রধানকে বিশ্বাসঘাতক বলেছে, নেতাকর্মীদেরকে বিশ্বাসঘাতক বলেছে। এমনকি শেষ গোপন তথ্য আসছে যে হাসিনা ভারতের ইন্টারভিন চেয়েছিল যে ভারত হস্তক্ষেপ করে তাকে ক্ষমতায় রাখুক। এর মানে এই ইবলিস কত বড় খারাপ, ক্ষমতায় থাকার জন্য ভারতের হস্তক্ষেপ চায়। ভাগ্য ভালো তিন বাহিনীর প্রধান তাকে নির্দিষ্ট সময়ের মধ্যে সেফ এক্সিট দিয়েছে, না হলে জনগণ গণভবনের ভিতর ঢুকে তোমার ক্ষমতা কি করতো দেখতা। ভারত ভারতকে ঝাঁটাপিটা করে বাংলাদেশ থেকে তাড়ানো হবে, ভারতের আধিপত্যবাদকে, শুধু ন্যায্যতার ভিত্তিতে সম্পর্ক থাকবে। অতএব এখনো ভারত কমিটি গঠন করছে, বর্ডারে অবজার্ভ করবে কি ঘটছে, হিন্দুদের নিরাপত্তা, সংখ্যালঘুদের নিরাপত্তা, অমুক তমুক, ভারতীয় নাগরিকদের নিরাপত্তা, এইসব বাটপারি ছাড়ো, এগুলো ষড়যন্ত্র। দেখেন এই যে ভারতের ষড়যন্ত্র, ভারতের নতুন কমিটি গঠন করা, কর্মকর্তাদেরকে বহিষ্কার করা, নতুন কর্মকর্তা নিয়োগ দেওয়া, বাংলাদেশ বিষয়ে বাংলাদেশ বিষয়ে তাদের ব্যর্থতার কারণে। এর সাথে সজীব ওয়াজেদ জয়ের বক্তব্য শিফট হচ্ছে। কখনো বলছেন যে মার রাজনীতি করবেন না, কখনো বলছেন যে না করবেন, আমিও রাজনীতি করব, কখনো বলছেন যে না দেশে গণতন্ত্র প্রতিষ্ঠা হলে দেশে ফিরবেন, কখনো বলছেন না নির্বাচনের তারিখ ঘোষণা হলেই আমরা দেশে ফিরব।
আবার কখনো বলছেন যে শেখ হাসিনা এখনো প্রধানমন্ত্রী, পদত্যাগই করেনি। এর মানে ও তো নেশাখোর, ও তো এক এক সময় এক এক কথা বলে। তবে আমাদের কথা একটাই যে এই সজীব ওয়াজেদ জয়ের বক্তব্য কে শেয়ার করে বাংলাদেশে, একটু লিস্টটা একটু আমাদেরকে দেখান, সামাজিকভাবে তাকে প্রতিরোধ করতে হবে, সেনাবাহিনীকে সেনাবাহিনীর কাছে ধরিয়ে দিতে হবে। চারদিকে চোখ কান খোলা রাখবেন যে কে কারা জয়ের বক্তব্য শেয়ার করে। দর্শক, এই হাসিনা তার ক্ষমতা লোভ এখনো থেমে নাই, ভারতের পরামর্শেই সে সব কাজ করছে। নির্বাচনে আসবে অমুক সব ভারতের, এই চুপ্পুকে তাড়াতে হবে, চুপ্পুর মাধ্যমে অনেক ষড়যন্ত্র বাস্তবায়ন করছে। ফোনে কথা বলছে যে তোমরা সতর্ক থাকো, তোমরা অনলাইনে সরব থাকো। আসলে মানে একটু মৃত্যুর ভয়ও কি নাই? স্বাভাবিক মৃত্যুর সময় তো হয়ে এসেছে। বাংলাদেশে পরবর্তী নির্বাচনে আগ পর্যন্ত তো স্বাভাবিকভাবে সে সুস্থ থাকার কথা নয়, সেখানে কি নির্বাচন করবে আর রাজনীতি করবে? যাই হোক দর্শক, দেখেন সর্বশেষ খবর, হাসিনার কি অবস্থা। ভারতেই থাকছেন শেখ হাসিনা, এটা কিন্তু বাধ্য হয়ে ভারতেই থাকছেন। এর মানে সারা পৃথিবীর রাস্তা বন্ধ হয়ে গেছে, এখন ভারতেই থাকতে হচ্ছে। এর মানে দেশটা স্বাধীন হলো ভারতের কাছ থেকে, আর সে ভারতের থেকে বাংলাদেশে রাজনীতি করবে। কি দিবস স্বপ্ন, কি বোকা, কি মূর্খ। আর সেটা আবার বিশ্বাস করছে কিছু মূর্খ আওয়ামী লীগ নেতাকর্মী বাংলাদেশের। এত মূর্খ হলে বাংলাদেশে আপনি থাকবেন কিভাবে? একটু চালাক না হলে আপনি স্বাধীন বাংলাদেশে থাকবেন, আপনি স্বাধীনতা বিরোধী হয়ে, এটা হয়? একটু চালাক তো হতে হবে। যেমন উনিশশো একাত্তর সালে জামাত ইসলামী স্বাধীনতার বিরোধিতা করেছিল, কিন্তু দেশ স্বাধীন হওয়ার পর তারা কিন্তু স্বাধীনতার বিরোধিতার সাথে সাথে বাদ দিয়ে দিয়েছিল, স্বাধীন বাংলাদেশকে মেনে নিয়েছিল এবং খুব কৌশলে স্মার্টলি দেশে থেকেছিল, যার ফলে জামাত এখন হিরো। তা আওয়ামী লীগ স্বাধীনতা বিরোধিতা করেছে, তারা একেবারেই অপশক্তি বা আওয়ামী লীগই মূল শত্রু দেশের দেশের জনগণের। তা তাদের লোকজন সমর্থকরা দেশে থাকতে চায়, যাদেরকে আমরা কোলাবোরেটর আইনে বিচার করব। একটু চালাক হতে হবে না? আপনি এখনো আওয়ামী লীগের নাম নেবেন, আপনি সজীব ওয়াজেদ জয়ের নাম নেবেন, আপনি হাসিনার বক্তব্য শুনবেন, সেগুলো আমল করার চেষ্টা করবেন, আর আপনি বাংলাদেশে থাকবেন, এটা কি হয়? তাও আবার শান্তিতে নিরাপদে থাকতে চান? বোকার স্বর্গে বাস করছেন। এত বোকা হলে, এত মূর্খ হলে চলবে না। আমি আপনাদের জন্য ভালো বুদ্ধি দিচ্ছি, একটু চালাক হন। এইসব হাসিনা জয় এই নেশাখোরের বক্তব্য শুনেন না, যে গত তিন দিনে দশ ধরনের বক্তব্য দেয়, সকালে এক কথা বিকালে এক কথা, তার কথা শুনবেন আপনারা। গণঅভ্যুত্থানের মুখে পদত্যাগ করে দেশ ছেড়ে পালিয়ে যাওয়া সাবেক প্রধানমন্ত্রী, পালিয়ে যেয়ে তারপরে আবার বলে যে দেশ রাজনীতি করবে। মূর্খতার একটা লিমিট থাকা দরকার। যারা রাজনীতি করবে তারা কি পালায়? সামান্যতম দেশপ্রেম থাকলে সে পালায় না, কখনোই এটা হতে পারে না। কি অবস্থা হয়েছে, সৃষ্টিকর্তার কি নির্মম বিচার। সাবেক প্রধানমন্ত্রী অসংখ্য কোটি টাকা পাচার করে তার ছেলেরা, কিন্তু ভারতে গিয়ে জামা কাপড়, পেস্ট, ব্রাশ, ডেইলি এসেন্সিয়ালস কিনবে, টাকা ফুরিয়ে যায়। তিরিশ হাজার টাকা রুপি নিয়ে গিয়েছে, শেষ, কিনতে পারেনি। কি নির্মম শিক্ষা ইতিহাসের। তারপরও এখন রাজনীতির নাম নেয়।
তবে তিনি ভারতের রাজনৈতিক আশ্রয় নেবেন না, এর বদলে ভারতের ভিসার মাধ্যমে দেশটিতে অবস্থান করবেন। তবে যুক্ত মানে ইউরোপে যাওয়ার চেষ্টা করছেন, এখনও তার চেষ্টা আছে ইউরোপে যাওয়ার, বিশেষ করে লন্ডনে, ইংল্যান্ডে, ব্রিটেনে রাজনৈতিক আশ্রয় পাওয়া যায় কিনা সেই চেষ্টা করছেন। কিন্তু বিভিন্ন সোর্স যেটা বলছে যে ব্রিটেন তাকে পলিটিক্যাল অ্যাসাইলাম দিবে না, যুক্তরাষ্ট্রের ভিসা বাতিল হয়েছে, মানে ভারতেই থাকতে হচ্ছে, যেটা চাচ্ছেন না, যেখানে হয়তো তার দম বন্ধ হয়ে যাচ্ছে। ভারত তার মামু বাড়ি। আল্লামা দেলোয়ার হোসেন সাঈদীর একটা কথা আছে না, যে মানুষ জনগণ এমন ধাক্কা দেবে মামু বাড়ি দিল্লি গিয়ে পড়বা। আল্লামা দেলোয়ার হোসেন সাঈদীর সব কথাগুলোই সত্য হচ্ছে একে একে। দিল্লি গিয়েই কিন্তু পড়েছে, মামু বাড়ি গিয়েই কিন্তু পড়েছে, কিন্তু মামু বাড়ি তার দম বন্ধ হয়ে যায়, তার দরকার ব্রিটেন, কিন্তু কাজ হবে না। কি নির্মমতা, টাকা নাই, কিচ্ছু নেই, ছেলেও দুই দিন পর খোঁজ খবর নেবেন, আমরা জানি। কি অভিনেত্রী, ইলিয়াস আলীকে হত্যা করেছে বা গুম করেছে হাসিনা নিজে, আর তার সন্তানদেরকে জড়িয়ে ধরে কান্না করে। আপনি চিন্তা করেন কি বাটপার, এই বাটপার বাটপারকে আপনার বাংলাদেশে জায়গা দিবেন আর? মন্তব্য করে জানাবেন। অতএব দর্শক, আমাদের মিশন ভীষণ, আমাদের প্রতিজ্ঞা হতে হবে এই অভিনেত্রী, এই মানবতা বিরোধী অপরাধী, এই নির্মম হত্যাকারী, এই গণহত্যাকারী হাসিনা এবং হাসিনার কোনো অস্তিত্ব, এমনকি শেখ মুজিবের অস্তিত্ব বাংলাদেশে রাখতে দেওয়া যাবে না। শেখ মুজিবের প্রতি আমাদের এই মুহূর্তে তো কোনো ক্ষোভ থাকার কথা নয়, কিন্তু শেখ মুজিবের আদর্শ, মুজিব সেনা অমুক তমুক বলেই তো যত অপকর্ম করেছে। এবং আপনি দেখেছেন বিভিন্ন বিশ্ববিদ্যালয় থেকে দেশীয় অস্ত্রশস্ত্র উদ্ধার করা হয়েছে ছাত্রলীগের রুম থেকে, এবং সেই অস্ত্রশস্ত্রের মধ্যে শেখ মুজিবের ছবি, এর মানে এক পকেটে শেখ মুজিবের ছবি আর এক পকেটে অস্ত্র রাখে। এজন্যে এই ফেসিবাদ যদি নির্মূল করতে হয়, এই ফেসিবাদের যে আদর্শ, শেখ মুজিবের আদর্শ, সেটাকেও বাংলার মাটি থেকে মূলোৎপাটন করতে হবে।